Hey everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও বেশ কিছুটা ভালো আছি, কিছুটা ভালোও নেই। এখন সকালবেলা চলে এসেছি কল্যাণীতে, মানে আগের দিন চলে এসেছিলাম বাড়িতে, দেখেছোই তো। এখন চলে এসেছি, এখন বাজে সাড়ে সাতটা। তাহলে ভাবো কত সকালে বেরিয়েছি। আমরা পাঁচটা পঞ্চান্ন ট্রেনটা ধরেছি, বাড়ির থেকে বেরোতে হয়েছে পাঁচটায়, উঠতে হয়েছে আরও আগে, আর রেডি হওয়া, বেরোনো সব কিছু নিয়ে পাঁচটায় বেরিয়েছি।
তাড়া পড়ে গেছে মুশকিল, আর যারা বিক্রি হয়ে যায় তারা তো কেনা।
এখন ট্রেন থেকে নেমে একটা সেই অটো টাইপের মধ্যে উঠে গেছি। অটো না, এগুলোকে কি বলে আমি জানি না, যাই হোক সেই গাড়িতে উঠে গেছি। আর এই যে মাম্মাম এখন ঘুমাচ্ছে আমার কোলের মধ্যে, আর বাবা মা আমি আর হচ্ছে ওর বাবা এসেছি। এখন আমরা যাব কোথায় বলো তো? এখন আমরা যাব হচ্ছে এমসে। মাম্মামের যে মুখে একটা কি হয়েছে বলছি না, যে ঠোঁটের মধ্যে একটা কি হয়েছে, অনেক ডাক্তার দেখালাম, কৃষ্ণনগরে প্রায় সব ডাক্তার দেখিয়ে ফেলেছি, সবাই বলছে অপারেশন করতে হবে, এর কোনো ওষুধ নেই। কলকাতাতে দেখালাম, হচ্ছে বড় ডাক্তার সল্টলেকে ভালো ডাক্তার বাচ্চাদের, তো উনিও বললো অপারেশন ছাড়া কিছু নেই। তো হচ্ছে আবার ব্যাঙ্গালোরেও দেখালাম, যে অ্যাপার্টমেন্ট নিয়ে মণিপালে অ্যাপার্টমেন্ট নিলাম, নিয়ে দেখালাম, সেখানেও বলছে অপারেশন ছাড়া কিছু এর ওষুধ নেই। জানি না ওটা ঠোঁটে কী হয়েছে। এখন সবাই বলছে যে এইমস হয়েছে নতুন কল্যাণীতে, প্রচণ্ড ভালো, খুব ভালো। এসে দেখলাম সত্যি প্রচুর বড় এরিয়া নিয়ে করা। এই যে এখন আমরা ঢুকছি, তো প্রচুর এরিয়া নিয়ে করা, প্রচুর, ভীষণই বড়। যেরকম
কি হলো?
ও ব্যাগ নেই, ওই যে বই দেবে আমাদের, বই নেবো। হ্যাঁ আমরা না একটু নিয়ে দিক থেকে ঘুরিয়ে আনো, ওই ভাইকে দেখে আয় যা, দিদি ব্যাগ লুকিয়ে ফেলেছে। তাকা এদিকে, এ মাম্মাম ঢোক, এখান দিয়ে ঢোক।
কি দেখছো?
অবশেষে আমাদের এখন ডাক্তার দেখানো কমপ্লিট হলো, আমাদেরও হলো, ওদিকে বাবার রক্ত দেওয়া ছিল সেগুলোও হলো, সব কিছু কমপ্লিট করে এবার আমরা এই যে বেরোচ্ছি। মুখ চোখের অবস্থা দেখেছো কি, মনে হচ্ছে কতদিন খাই না, কতদিন কোথায় পড়ে থাকে। আর এদিকে আমি আমার ফোন পাচ্ছিলাম না, ওর জন্য ওকে জিজ্ঞেস করছি যে তোমার কাছে কি আমার ফোন আছে? ও বলছে না। আর আমার মাথাটা না ফটাক করে ঘুরে গেছে, কি রে বাবা ফোন কোথায় ফেলে দিলাম। তারপরে বললো না আমার কাছে আছে। আর এই যে আমি, মা, বাবা আর মাম্মা আসছি ওই যে দূর থেকে। আর এরিয়াটা না ভীষণ বড়, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ভীষণই বেশ ভালো। এখন আমরা যাচ্ছি এই এমআইয়েরই ক্যান্টিনে। তো এখন আমরা ওইদিকে যাব। এখন একটু খাওয়া দাওয়া না করলে তো হবে না, সকাল থেকে খাওয়া হয়নি, মানে টুকটাক তো খেয়েছি, মানে একটা সলিড খাবার তো পড়েনি কারোরই। তো এখন আমরা চলে যাচ্ছি ওই ক্যান্টিনের দিকে। তো এখন ক্যান্টিনের দিকে যাব, মানে অনেকটা এরিয়া নিয়ে যেহেতু এ মাথা ও মাথা কিছুই খুঁজে পাওয়া যায় না, তবুও অনেক সুন্দর, অনেক ভালো।
ওইদিকে আগে দেখো কি খাবা, ওখানে দেখো কি নিবা, লিস্ট করা আছে ওখানে।
হয়েছে জলটা পা হয়েছে, চলো এবার বাড়ি চলো, চলে আসো বাবা,
তুই ঘোর, চারদিক দিয়ে ঘোর, এইভাবে ঘোর না সবাইকে পাবে।
চল। এই।
এখানে ছোট্ট কলটা পেয়ে এত খুশি হয়ে গেছিলো সে আর বলার মতো না। এখন আমরা ওখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে আসলাম। আর এদিকে এসে মাম্মাম এখন কল টিপে হাত মুখ ভালো করে ধুচ্ছে। আর ওখানকার খাবারগুলো না খুব সুন্দর ছিল, যেহেতু ভেতরে বেশ ভিড় ছিল আর তোমাদের দেখাতে পারিনি। বাবা তো ভাত খেতেই পারে না, মানে ভাত খেতে পারছে না কদিন ধরে আর কি। তো বাবা একটা ধোসা খেলো, আর আমি মা খেলাম মাছ ভাত, আর ওর বাবা খেলো ডিম ভাত। বেশ সুন্দর ডাল ছিল, একটা ঘ্যাটের মতন ছিল, সবজি মতো, আর ছিল আচার, আর ছিল মাছ। তো এইটুকুনি। আর দামগুলো খুবই সুন্দর, এই সুন্দর বলতে মানে খুবই ভালো দাম, কম আর কি। তো হচ্ছে এদিকে ও বিরিয়ানিটা খেতে চাইলো, কিন্তু বিরিয়ানিটা আর পেলো না। এদিকে সবজি ভাতের দাম ছিল পঞ্চাশ টাকা, এদিকে মাছ ভাত ছিল আশি টাকা, আর হচ্ছে ডিম ভাত ছিল সত্তর টাকা। দামগুলো যেরকম কম, কিন্তু খাবারগুলো অত্যন্তই ভালো ছিল। দিয়ে এই যাই হোক, আমরা এখন চলে আসলাম স্টেশনে। এখন স্টেশনে এসে দাঁড়িয়ে আছি, ওদিকে টিকিট কেটে আনলো বাবা গিয়ে। এই আমরা এখন কল্যাণী স্টেশনে দাঁড়িয়ে আছি। আর ওদিকে মা দেখছি আপেল, আপেল না ওটা হচ্ছে আপেল তো কিনতে গেছিলো মাম্মামের জন্যে, মাম্মাম আপেল লেবু এসব খাবে বলছিল, তো ওকে আপেল লেবু কিনে দিল। আরও হচ্ছে স্ট্রবেরি আমি বলছিলাম কিনবো বলে।
এই তো আমি এদিকে ঠিক করছি ঘর। পড়ে পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পেছনে যাও। হুম,
এই ঘর ভেঙে গেছে, এক ঘর ভেঙে গেছে, যা ঝড়ে ঘর ভেঙে গেল।
যা।